छोटा से आलू चॉप, बेगुनी और वेजिटेबल चॉप का दुकान है। पता है कितना जगह है? ये हम टेबल लेके बैठा है ना, इससे छोटा जगह है, लेकिन वो अभी दो तीन तला करके फ्लैट बना।
চা তৈরি করো, আগে তুমি চা তৈরি করে দেখাও না, আগে তোমার অভিষেক ব্যানার্জিকে চা তৈরি করো না। তোমার তো আবার সোনা বৌদি আছে অভিষেকের, সে আবার সোনা পাচার করতে গিয়ে ধরা পড়ে যায়। আমার বত্রিশ হাজার শিক্ষকের চাকরি গেছে এই মমতা খালার আমলে, এই মমতা আপার আমলে, এই মমতা বুবুর আমলে, এই মমতা ব্যানার্জির আমলে। আমার রসগোল্লাতে ইঁদুর পড়েছে, কেউ বলবে রসগোল্লা কেউ খাবে? হ্যাঁ, কেউ রসগোল্লা খাবে না। মমতা খালা, তুমি কি নবান্নের টাকা ছাপাও নাকি কালীঘাটে টাকা ছাপাও? কার বাবার টাকা দিয়েছিলে উকিল রেখেছিলে? আজকে তারপরেও সুপ্রিম কোর্ট ঝামা ঘষে দিয়েছে, তাদের চাকরি চলে গেছে। আজকে নান্টু ঘটককে ডেকে পাঠাচ্ছে, এই নান্টু ঘটক তুই কেমন জামাই দেখে দিচ্ছিস? নান্টু ঘটক বলছে আমি কি করব, তুমি স্কুল মাস্টার জামাই চেয়েছিলে, আমি স্কুল মাস্টার জামাই দিয়েছি, এখন সে ভুয়ো বেরিয়েছে, তো আমি কি করব? লক্ষ লক্ষ টাকার বিনিময়ে এই সরকার, এই দুর্নীতিপরায়ণ সরকার, এই মমতা খালার সরকার, এই মমতা আপার সরকার যে চাকরিগুলোকে বিক্রি করেছিল, সেই বিক্রি করার দায়ে আজকে আমার হাইকোর্ট যখন বলেছিল যে মুড়ি আর মিছরি আলাদা করো, করতে পারেনি।
প্রাথমিক নিয়োগ দুর্নীতিকে দুর্নীতি বলতেই নারাজ প্রাথমিক শিক্ষা পর্ষদ। দুর্নীতি নাকি কোনো রকম অভিযোগ হলে হবে না এবং কোনো যদি ক্ষমতার অপব্যবহারও হয় তবেও সেটাকে দুর্নীতি বলে গণ্য করা হবে না, এটা বলছে বা প্রাথমিক শিক্ষা পর্ষদ। একজন আইনজীবী হয়ে আপনি কি বলবেন?
কে বলছে? কে বলছে? কে? প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান বলছে? কে বলছে? মালটা কে আছে যে চোরকে চোর বলা যাবে না, ডাকাতকে ডাকাত বলা যাবে না, খুনিকে খুনি বলা যাবে না, আসামিকে আসামি বলা যাবে না? নোট করো, আমার বত্রিশ হাজার শিক্ষকের চাকরি গেছে এই মমতা খালার আমলে, এই মমতা আপার আমলে, এই মমতা বুবুর আমলে, এই মমতা ব্যানার্জির আমলে। এই কারণে শিক্ষামন্ত্রী আজকে জেল খাটছে। অপার বাড়িতে টাকা গোনার জন্য মেশিন আনতে হয়েছিল, সাদা খাতা দিয়ে চাকরি হয়েছে। আজকে বড়ুয়ার মুর্শিদাবাদের এমএলএ জেল খাটছে, কুন্তল জেল খেটেছে। আজকে ছাব্বিশ হাজার ছেলের যে চাকরি চলে গেল, আজকে যখন চাকরি করছিল সাদা খাতা জমা দিয়ে এবং ভুয়ো খাতা জমা দিয়ে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে এই সরকার, এই দুর্নীতিপরায়ণ সরকার, এই মমতা খালার সরকার, এই মমতা আপার সরকার যে চাকরিগুলোকে বিক্রি করেছিল, সেই বিক্রি করার দায়ে আজকে আমার হাইকোর্ট যখন বলেছিল যে মুড়ি আর মিছরি আলাদা করো, করতে পারেনি, করতে পারেনি। সুপ্রিম কোর্ট সময় দিল, করতে পারলো না। উল্টে আমার হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে কপিল সিবাল, মনু সিংভি কোটি কোটি টাকা দিয়ে উকিল রাখলো চোরেদের বাঁচানোর জন্য, চোরেদের বাঁচানোর জন্য। মনু সিংভির মতো কোটি টাকার যে ফি দিয়ে রেখেছিলে, কার বাপের টাকা পেয়েছিলে? মমতা ব্যানার্জি, মমতা খালা, তুমি কি নবান্নের টাকা ছাপাও নাকি কালীঘাটে টাকা ছাপাও? কার বাপের টাকা দিয়েছিলে উকিল রেখেছিলে? আজকে তারপরেও সুপ্রিম কোর্ট ঝামা ঘষে দিয়েছে, তাদের চাকরি চলে গেছে। আজকে চাকরি যারা পেয়ে চলে গেছে, মেয়ের বাপেরা বলছে আমি জামাই পেয়েছিলাম স্কুল মাস্টার, ভূগোলের মাস্টার, আজকে নান্টু ঘটককে ডেকে পাঠাচ্ছে, এই নান্টু ঘটক তুই কেমন জামাই দেখে দিয়েছিস? নান্টু ঘটক বলছে আমি কি করব, তুমি স্কুল মাস্টার জামাই চেয়েছিলে, আমি স্কুল মাস্টার জামাই দিয়েছি, এখন সে ভুয়ো বেরিয়েছে, তো আমি কি করব।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়
আজকে আজকে সেলুনে চুল কাটতে যাচ্ছে ছেলেকে নিয়ে, সেলুনওয়ালা জিজ্ঞেস করছে, দাদা আপনি কি আপনার চাকরি আছে নাকি ভুয়ো শিক্ষক? শালি বলছে জামাইবাবু আমার ভুয়ো শিক্ষক। আজকে সামাজিকভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, এর জন্য দায়ী এই মমতা ব্যানার্জি। এটা তো টেলার হয়েছে, বত্রিশ হাজার শিক্ষকের চাকরি কোনো মাইকেল লালের ক্ষমতা নেই রোখার। আজকে যে উনি বলছেন দুদিন পরে উনারই কোমরে দড়ি পড়বে, সেদিনকে বাঁচাও সাধু বাবা বলেও বাঁচতে পারবে না।
কিন্তু উনি বলছেন যে আমার জন্য চাকরি যায়নি। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমার জন্য চাকরি যায়নি।
হ্যাঁ, আমার রসগোল্লাতে ইঁদুর পড়েছে, কেউ বলবে রসগোল্লা কেউ খাবে? হ্যাঁ, আমার রসগোল্লাতে ইঁদুর পড়েছে, কেউ রসগোল্লা খাবে? কেউ রসগোল্লা খাবে না। তাই মমতা ব্যানার্জি দল চুরি করেছে, মমতা ব্যানার্জির শিক্ষামন্ত্রী জেল খাটছে, মমতা ব্যানার্জির কুন্তল জেল খেটেছে, মমতা ব্যানার্জির বড়ুয়ার এমএলএ জেল খেটেছে। না করে মুখ্যমন্ত্রী, যখন ইলেকশন হয়েছিল তুমি কি বলেছিলে? কে এমএলএ দাঁড়িয়েছে দেখে লাভ নেই, আমি মমতা ব্যানার্জি, এই দুশো কতটার প্রার্থী আমি। তাই ইলেকশনের সময় সবার দায়িত্ব, তুমিই ছিলে প্রার্থী। আজকে চুরি যখন হয়েছে, আজকে যখন ধরা পড়ছে, তাই কেন নেবে না মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, চোরের মায়ের বড় গলা।
তিনি বলছেন যে এর থেকে চপ ভাজলে, ঘুগনি বিক্রি করলে নাকি বেশি উপার্জন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মমতা ব্যানার্জিকে বলছি, চপ ভাজো, মুড়ি ভাজো, চা তৈরি করো। আগে তুমি চা তৈরি করে দেখাও না, আগে তোমার অভিষেক ব্যানার্জিকে চা তৈরি করাও না। তোমার তো আবার সোনা বৌদি আছে অভিষেকের, সে আবার সোনা পাচার করতে গিয়ে ধরা পড়ে যায়, তাকে বলো না চপ ভাজতে। হ্যাঁ, বাংলার মানুষকে কেন বলছে? আগে তুমি তোমার পরিবারকে ভাজতে বলো না, অভিষেককে চপ ভাজতে বলো না, সোনা বৌদিকে বলো না সোনা পাচার না করে এখানে সে মুড়ি ভাজবে।
তিনি নিজের মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে নতুন প্রজন্মকে বলছেন চপ ভাজতে।
বেহা নির্লজ্জ দোকান কাটা ঢেমন মুখ্যমন্ত্রী মুখ থেকে আর কি বেরোবে?